আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়া করি, আল্লাহ জানি সবাইকে হেফাজত করে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পালং শাক দিয়া চিতরুটি এবং পেঁয়াজের কালি দিয়ে আলু ভাজি কিভাবে আমি করি সেটা আপনারা দেখুন। পালং শাক কিন্তু খুব সুন্দর একটা খাবার, আর যে পথেই রান্না করুন সেটাই কিন্তু ভালো লাগে। আর একবার হইলেও পালং শাক দিয়ে এই শীতের রুটিটা বানায় খেয়ে দেখুন যে সবারই আশা করি খুবই ভালো লাগবে। আর এটা খুবই একটা পছন্দের খাবার। আর পালং শাকে কিন্তু প্রচুর ভিটামিন রয়েছে, আর পালং শাক কিন্তু সবারই কিন্তু খুবই পছন্দ। আর শাক পাতা শাক সবজি কিন্তু এমনিই কিন্তু খুবই পছন্দের একটা খাবার, যে কোনো শাক সবজি হোক সেটাই কিন্তু খুব প্রচণ্ড ভিটামিন থাকে, সব কিছুই থাকে। অবশ্যই শাক সবজি বেশি করে আপনারা খাওয়ার জন্য চেষ্টা করবেন। তা আজকের রেসিপি আমি যত পালং শাক দিয়ে চিতরুটি বানাবো সেজন্য এখানে আমি আতক চাল ভিজিয়ে নিয়েছি, আধা কেজির মতন আতক চাল নিয়েছি, গ্রামের মাতে মাপে আধা কেজি। তা এখন আমি এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, এখন কিন্তু খুব মানে নরম হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জারে এখানে পেস্ট করে নেবো। আপনারা হয়তো আপনার শিল্পাটায় করতে পারেন, যার কাছে যেটা হাতের কাছে যেটা থাকে সেটা আমি কিন্তু মিহি করে একদম পেস্ট করে নিয়েছি, একটু সামান্য একটু পানি দিয়ে। আর আতক চাল মানে কিন্তু সে আলো চাল, যেটা গ্রাম অঞ্চলে আলো চাল পাওয়া যায় অ্যাভেলেবেল, সেটাই কিন্তু আমি সব এটা একই পদ্ধতিতে সবগুলো আমি মিহি করে নেব। আর সেই ব্লেন্ডার জালে আমি যে পালং শাকগুলো আমি খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম, কেটে আমি খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছিলাম, দুই তিন দোয়া দিয়ে একটু গরম পানি দিয়ে ভিজে রাখছিলাম, ঠান্ডা পানি দেওয়ার পর এখন আমি সেটাও পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করে নেবেন, যতটা পানি কম দিতে পারেন সেই হিসেবে পেস্ট করে নেবেন। আমার মতন দেখুন পেস্ট করা হয়ে গেছে আমার দুটোই কিন্তু আতক চালের গুঁড়ে এবং চাউল এবং পালং শাক দুটোই কিন্তু পেস্ট হয়ে এখন আমি মন প্রসেসিংয়ে চলে যাব। দেখুন আমাদের গ্রাম অঞ্চলে আগের যুগে কিভাবে চিতরুটি বানায় সেটাই এখানে গুলিয়ে নেওয়া লাগছে। এখানে পালং শাক দিয়ে আর একটু পানি দিয়ে এখানে গুলিয়েছে, এখানে শুধু লবণই কিন্তু ব্যবহার করা হয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এরমই কিন্তু টাটকা টাটকা সবজি দিয়ে কিন্তু এই পথেই কিন্তু বানায় থাকে। টাটকা সবজি যে কোনো কিছুই কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে আর খুব স্বাদ লাগে। এই জন্য আপনারা বেশি বেশি করে এই মুহূর্তে যত টাটকা সবজি পাওয়া যায় গ্রাম অঞ্চলে বেশি করে সবজি খাওয়ার জন্য চেষ্টা করবেন, এটা শরীরের জন্য খুবই উপকার একটা জিনিস। এখন একটা কড়াই নিয়ে এসে এখানে তেল ব্রাশ করে নেওয়া লাগছে। গ্রাম অঞ্চলে যেভাবে আমাকে চিতরুটি বানায় সেই পদ্ধতিটাই আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করেছি, আশা করি খুবই ভালো লাগবে। এখন ব্রাশ করে নিয়ে এসে এখন এখানে যে আটাটা এখানে মাখায় রাখছিল সেটা কিন্তু আস্তে আস্তে দিয়ে কিন্তু দেখুন কতটা পাতলা করে আস্তে আস্তে দিয়ে কিন্তু এখানে ছিটিয়ে দিতে হবে। চিতরুটি মানে হচ্ছে হাতের সাহায্য ছিটেই নিতে হবে।
প্রথমটা যদি একটু লেগে যায় বা খারাপ হয় তাতে আপনারা হতাশ হবেন না, প্রথমটা এরকম একটু হবে, কিন্তু পরে কিন্তু এক একবার দুইবার দেওয়ার পর কিন্তু পারফেক্টলিভাবে চিতরুটি হবে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এতনে কতটা পারফেক্ট আছে। অটোমেটিক কিন্তু কড়াই কিন্তু ছেড়ে দেওয়া লাগছে, তার মানে পারফেক্টলিভাবে হয়েছে। প্রথমে একটু ওরমটা হবেই, যেহেতু কড়াইটা ঘি থাকে। দেখুন কত সুন্দর করে এক এক করে কিন্তু আমি সব চিতরুটি কিন্তু বানিয়ে নেব। আপনারা এই পথে একবার হইলে এই পথে গ্রামের এই পদ্ধতিতে চিতরুটি বানানোর জন্য চেষ্টা করবেন। আমাদের গ্রাম অঞ্চলে চিতরুটি বানালে হাতের সাহায্য কিন্তু চিতরুটি, আপনারা এখানে সবজি দিয়ে খেতে পারেন, তারপরে আপনারা ডিম ডিম ভোনা, তারপরে মাংস ভোনা, যে কোনো সবজি দিয়ে এই চিতরুটিটা খেয়ে দেখবেন দুর্দান্ত কিন্তু টেস্ট পাবেন। আর পালং শাক তো আসলে অসাধারণ একটা খাবার, আর আমার খুব পছন্দের একটা খাবার হচ্ছে পালং শাক। আপনি যে পথেই পালং শাক রান্না করুন পারফেক্টলি হবে। পালং শাক কিন্তু খুবই টেস্টি একটা খাবার, সুস্বাদু একটা খাবার। আর এই শীতকালে যদি পালং শাক পাওয়া যায় তার তো আর কোনো কথাই থাকে না। আর এখন দেখুন চিতরুটিগুলো কত সুন্দর বাবা লাগছে। এক এক করে কিন্তু প্রতিটা চিতরুটি কিন্তু এই পথেই বানাই নেব। আর এটা কিন্তু কোনো চামচের সাহায্যে কখনো চিতরুটি হয় না, চিতরুটি কিন্তু এখানে হাতের সাহায্যেই কিন্তু চিতরুটি বানাইতে হয়। এটা সবসময় মাথায় রাখতে হবে, এখানে হাত ছাড়া কিন্তু কখনো চিতরুটি হয় না। এখানে এক এক করে কিন্তু আমরা সব চিতরুটি এ পথেই কিন্তু বানাই নেব একই পদ্ধতিতে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে কত সুন্দর চিতরুটি হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর খেতে তো দুর্দান্ত টেস্ট ছিল। পালং শাকের সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, কারণ কি পালং শাকটা রান্না করার আগে অবশ্যই একটু পালং শাকটা সেদ্ধ করে নেবেন, মানে হালকা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে যে একটা কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। এখানে আমি এখন পেঁয়াজের কালি দিয়ে এখন আলু ভাজি করব। প্রথম আমি জিরে দিয়ে দিলাম এক চামচ, পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চামচ, আর তারপরে ব্যবহার করছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, এই তিনটে ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিলাম আলু এবং কাঁচা কাঁচামরিচ, এই দুটো দিয়ে এখন আমি সুন্দর করে একটু ভেজে নেব, হালকা করে একটু ফ্রাই করে নেব। এমনভাবে ভাজবেন যে আপনার এই আলু ভাজিটা কিন্তু একদম শলার মতন থাকবে, একদম মানে ইসির মতন থাকবে, ঝরঝরা হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর এবং লবণ। এখন আমি যে পেঁয়াজের কালিগুলো আমি কেটে রাখছিলাম ছোটো ছোটো করে, সে কালিগুলো আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু নাড়াচাড়ার ভিতরে কিন্তু পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি টানি কিচ্ছু ব্যবহার করা যাবে না। পানি ব্যবহার করলে আপনার এই আলু ভাজিটা কিন্তু একদম নরম হয়ে পড়বে, এটা কিন্তু একদম শক্ত থাকবে, মানে একদিক থেকে কুক হয়ে যাবে, একদিক থেকে ভাঙবে না, শক্ত থাকবে। আপনারা দেখেই বুঝতে পারবেন যে কিভাবে এই শীতের রুটির সাথে এই আলু ভাজিটা, মানে পেঁয়াজের কালি দিয়ে আলু ভাজিটা একবার হলে আপনারা ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে। সন্ধ্যার নাস্তার জন্য বা রাতের ডিনারের জন্য, সকালবেলা ব্রেকফাস্টের জন্য আশা করি খুবই ভালো লাগবে। আর এখন কিন্তু এই পেঁয়াজের কালির কিন্তু অনেকটা সিজন, এখন শীতের মৌসুম অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যাওয়া লাগছে সব জায়গায়। আমাদের গ্রাম অঞ্চলে সব সবজি কিন্তু সহজে কিন্তু পাওয়া যায় না, সব সময় এক সময় পাওয়া যায় আর এক সময় পাওয়া যায় না, এই জন্য কিন্তু এই শীতের সময় কিন্তু বেশি সবজি পাওয়া যায়।
আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এ কিন্তু আমার আলু এই ভাজিটা কিন্তু হয়ে গেছে। দেখুন আলু কিন্তু একটাও কিন্তু ভাঙে নাই, আর পেঁয়াজের একদম রঙটাও কিন্তু পারফেক্টলি হয়েছে, রঙটাও কিন্তু নষ্ট নয়। পেঁয়াজের কালির এবং আলু দুটোই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই চিত্রটির সাথে এটা কিন্তু একদম দুর্দান্ত যাবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের খুব পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন, যথেষ্ট লাইক কমেন্ট এবং জানাবেন যে কেমন লাগে আপনাদের। আমি সবসময় চেষ্টা করি হাতে থাকা কিছু উপকরণ দিয়ে একটা রেসিপি তৈরি করার জন্য, সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। আর দেখুন যে কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙে না, যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। আর এটা কিন্তু সবারই কিন্তু পছন্দ হবে, বড় বলেন ছোট বলেন সবারই কিন্তু পছন্দ। এরকম টাটকা সবজি দিয়ে টাটকা কিছু খাবার রান্না করুন, আশা করি সবারই ভালো লাগবে এবং ঘরে বানাই নেন আরও বেশি ভালো লাগবে। এত টেস্ট হয়েছে যে বলার মতন নাই। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।